আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন মাস্টারমাইন্ড ওয়ার্ল্ড সুপ্রিয় বন্ধুরা কবরের আজাব সম্পর্কিত একটি ঘটনা ঘটনাটি খুবই তত্ত্ববহুল এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ঘটনাটি শোনার অনুরোধ রইল আল্লাহর রাসুল সাল আলি সাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন ওনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম প্রেশান হয়ে গেলেন একজন সাহাবি রাসুল সাল্লাহ আলি সাল্লামের অবস্থা থেকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল আপনি এত প্রেশান কেন হায় হায় তিনি অস্থির হয়ে বললেন এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আজব হচ্ছে এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না আহা এই ব্যক্তির কি উপায় হবে বলে তিনি কবরে হাত রেখে দোয়া করলেন কিন্তু চেহারায় প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজুর সাল্লা উপর অস্থিরতা বেড়েই চলল তিনি বললেন আমার উম্মতের এমন কঠিন শাস্তি আছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তাদের আসার জন্য বলো তারা এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন সবাই দাঁড়ালো কিন্তু আশ্চর্য ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাম অনেক পরে বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে হুজুর পাক সাল্লা আলি সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন এটা কার কবর বৃদ্ধা জবাব দিলেন এটা আমার ছেলের কবর আপনার ছেলের ভয়ানক শাস্তি হচ্ছে জানেন ইয়া রাসুল্ল এটা কি সত্যি রাসুলসাল্লু সাল্লাম বললেন সত্যি শুনে বুড়ি বলে আমি খুব খুশি হলাম আল্লাহ মাফ করুন আপনি একই বলছেন বুড়িমা সে আপনার সন্তান শুনুন তাহলে হে আল্লাহর রাসুল এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখলো তার কেউ ছিল না আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে সে বিয়ে করলো স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কি যেন বলল ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেল আমি আমি জ্ঞান হারালাম হুশ ফির আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে তুলে বললাম হে আল্লাহ তাকে কবরে শাস্তি দাও অনন্তকাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারব না হে আল্লাহর রাসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে হুজুর সাল্লাম অত্যাচারিতে সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না উনার মুক্তার মতো অশ্রু গাল পড়তে খানিক পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বৃদ্ধা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বৃদ্ধা মহিলা বললেন হে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করব না আমি নিরুপায় হয়ে হুজুর সল্লি সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন কাতর সরে বললেন হে আল্লাহ বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটল বৃদ্ধার চোখ বিস্ফোরিত হল সে প্রাণ ফটা চিৎকার করে বেহুশ হয়ে গেল খানিক পর জ্ঞান ফিরল বিদ্যার ধর করে কাঁপছেন তিনি দীর্ঘাও কবুতরের মতো তিনি বললেন ওগো খোদা কবরের আজাব কি এমন ভীষণ এমন ভয়ানক ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে মুকুর পেটা করা হচ্ছে হে আল্লাহর রাসুল আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় হুজুর সাল্লাহ আলী সাল্লাম সাথে সাথে হাত উঠালেন এবং দোয়া শেষ করলেন ওনার চেহারা উজ্জ্বল হয়ে গেল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ গভীর প্রশান্তি দয়াল নবীর চেহারা মুবারকে চারিদিকে শান্তির ছায়া আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সকলের মাতা মিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আমিন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন اللهم امين